নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ধরনের পশু কোরবানি করতেন, পশুটা কিরকম রঙের ছিল, হৃষ্টপুষ্ট, মাংসল, মোটা তাজায় কিরকম ছিল, কি ধরনের ছিল, আমাদের জানার দরকার আছে না নাই? যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পশুকে যেভাবে যে ধরনের কোরবানি করেছেন, আমরা যদি চেষ্টা করে কিছুটা হলেও সেরকম রং কিংবা সেরকম ধরন মিলাতে পারি। এখন আপনাদেরকে আমি বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশুর ধরন কিরকম ছিল, তিনি কোন ধরনের পশুর মাধ্যমে কোরবানি করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানির পশুর ছয়টা গুণ ছিল, আমরা ছয়টা গুণ দেখে কোরবানি করার চেষ্টা করব। জামিয়া তিরমিজির পনেরোশো একুশ নম্বর হাদিসের বর্ণনায় এসেছে, ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল শাহিদতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আযহা বিল মুসাল্লা ফালাম্মা কাযা খুতবাতাহু ওয়া নাযালা আন মিনবারিহি ফাউতিয়া বিকাফশিন ফাযাবাহাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা মেষ নবীজির কাছে আনা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিকে জবেহ করলেন। ওয়াকালা বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মেষটাকে জবাই করলেন এবং বললেন, হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউযাহি মিন উম্মতি, এই পশুটা কোরবানি করলাম আমার পক্ষ থেকে এবং আমার যে সমস্ত উম্মতেরা কোরবানি করার সামর্থ্য নেই, যাদের ধনসম্পদ নেই, তাদের পক্ষ থেকেও আমি এই পশুটাকে কোরবানি করলাম। আল্লাহ তুমি এই কোরবানিকে কবুল করে নাও। সুবহানাল্লাহ। নবীজি পশু কোরবানি করলেন, বললেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউযাহি মিন উম্মতি, আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে যে উম্মতেরা কোরবানি করার সামর্থ্যবান নয়, যাদের টাকা পয়সা নেই, ধন সম্পদ নেই, তাদের পক্ষ থেকেও আমি এই কোরবানি করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জানোয়ার কিংবা পশুটা কোরবানি করেছিলেন, সেই পশুটা কতটি গুণে গুণান্বিত ছিল। সুনানে ইবনে মাজাহ তিন হাজার একশত বাইশ নম্বর হাদিসের বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরবানি করার ইচ্ছা পোষণ করলেন, কানা ইযা আরাদা আন ইউযাহিয়া ইশতারা কাবশাইনি আযীমাইনি সামিনাইনে আকরানাইনে আমলাহাইনে মাউজু আইনে। যখন কোরবানি করার ইচ্ছা নবীজি করলেন, দুইটি মেষ ক্রয় করলেন। কি কি গুণে গুণান্বিত ছিল? এক নাম্বার, তার গুণ ছিল কাপসাইনে, অর্থাৎ এ পশুটা ছিল মেষ ভেড়া। নাম্বার দুই, আজিমাইনে, এটি ছিল মোটা তাজা। নাম্বার তিন, সামিনাইনে, এটি ছিল মাংসল, যার মধ্যে অনেক মাংস আছে। নাম্বার চার, আকরানাইনে, যার ছিল দুটো শিং। নাম্বার পাঁচ, আমলা হাইনে, যার রং ছিল ধূসর রং, যার মধ্যে মিশ্রিত আছে সাদা এবং কালো। ছয় নম্বর গুণ ছিল মাউজু আইনে। মাউজু আইনে মানে হচ্ছে যেটাকে খাসি করা হয়েছে। তাহলে এখান থেকে বোঝা যায় শিং থাকতে হবে, শিং দেখে আমরা কিনবো, উঁচু উঁচু সুন্দর শিং দেখতে ভালো লাগে, এবং সেটাকে খাসি করা হয়েছে এমন অনেকের প্রশ্ন থাকে, হুজুর বকরি উত্তম, বকরির মধ্যে নাকি খাসি উত্তম, ভেড়ার মধ্যে খাসি, যেটাকে খাসি করা হয় নর মাদা, তো যেটা পুরুষ আর কি, মাদাকে যদি যেভাবে খাসি বানানো হয়, তো এখান থেকে বোঝা যায় যে খাসিটা উত্তম। আমরা তাহলে ওই প্রাণীটা কিনবো যেটাকে খাসি করা হয়েছে এবং যার রংটা সাদা কালো মিশ্রিত। এই হাদিসটি থেকে আমরা এই কথাগুলো স্পষ্ট বুঝতে পারি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানির পশুর ছয়টা গুণ ছিল। আমরা ছয়টা গুণ দেখে কোরবানি করার চেষ্টা করব। দুইটা প্রাণী তিনি কিনেছিলেন, এখন কার জন্য কোনটাকে জবাই করেছেন? এক নম্বর বললেন ফাজাবাহা আহাদাহুমা মিন উম্মতিহি লিমান শাহিদা লিল্লাহি বিত্তাওহীদ ওয়ালিমান শাহিদা লাহু আল বালা। এক নম্বরে তিনি দুইটা প্রাণীকে কোরবানি করার সময় প্রথমটার জন্য নিয়ত করেছিলেন লিমান শাহিদা লিল্লাহি বিত্তাওহীদ, আল্লাহ আমি পশুটা কোরবানি করছি আমার উম্মতের মধ্য থেকে ওই সমস্ত উম্মতের পক্ষ থেকে যারা আল্লাহকে একত্ববাদের সাক্ষ্য দেয়, আল্লাহ এক বলে সাক্ষ্য যারা প্রদান করে, আমি তাদের পক্ষ থেকে প্রথম এই মেষটাকে কোরবানি করলাম। দ্বিতীয় মেষটা ওয়াশাহিদা লাহু আল বালা, যারা নবীজির নবুয়তকে স্বীকার করেছে তাদের জন্য তিনি নিয়ত করলেন। এখান থেকে বোঝা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি দয়া, মায়া, মমতা, স্নেহ অত্যন্ত বেশি ছিল। সুনানে ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশত আঠাশ নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশিন আকরানা ফাহিলিন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছিলেন এমন একটা মেষকে, আকরানা, যার শিং ছিল, ফাহিলিন, এবং যেটা হৃষ্টপুষ্ট ছিল, মাংসল ছিল, অনেক গোশত তার মধ্যে ছিল। ইয়াকুলু ফি সাওয়াদিন ওয়া ইয়ামশি ফি সাওয়াদিন ওয়া ইয়ানজুরু ফি সাওয়াদ। তিনটা গুণ ছিল। এক নাম্বার, সে খাদ্য খেত কালো অংশ দিয়ে, অর্থাৎ তার মুখমণ্ডল কালো ছিল। ওয়ায়ামশি ফি সাওয়াদিন, সে চলতো কালো অংশ দিয়ে, অর্থাৎ তার পা দুটো কালো ছিল। ওয়ায়ানজুরু ফি সাওয়াদিন, সে দেখতো কালো অংশ দিয়ে, মানে তার চোখ দুইটো কালো ছিল। এখান থেকে তিনটা গুণ পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানির পশুর। তো সুনান ইবনে মাজাহ তিন হাজার একশো আঠারো নম্বর হাদিসে যে তিনটা গুণ আমরা পাইলাম, নবীজি কোরবানি করেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাফশিন আকরানা ফাহিলিন, একটি শিং বিশিষ্ট মোটা তাজা হৃষ্টপুষ্ট মেষকে কোরবানি করেছেন। পা কালো, মুখমণ্ডল কালো, চোখ কালো, তিনটা গুণ মনে থাকবে তো? এগুলো দেখে আমরা কালোর মাঝে সাদা, সাদা কালো শুভ্র যেটাকে বলা হয়, অথবা ধূসর রং যেটা আগের হাদিসে গিয়েছে, ওই ধূসর রঙের পশুটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখবেন যে প্রাণীগুলো কালোর মাঝখানে সাদা, কপালে অনেক ঘোড়া কিংবা অনেক গরু আছে, অস্ট্রেলিয়ান গরুগুলো কপাল দিয়ে সাদা একটা অংশ আছে, এখান থেকে চোখ কালো, বিভিন্ন হাত পায়ের কালো কিছু অংশ, সাদা কিছু অংশ, কালো সাদা মিশ্রিত পশুগুলো দেখতে কিন্তু চমৎকার লাগে, মানুষের চোখে পড়ে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পশু দিয়ে কোরবানি করেছিলেন। এরপরে আসেন তিরমিজি শরীফের সাতানব্বই নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, তিনি মারফুআন সূত্রে একটি হাদিস বয়ান করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউযহা বিল আরজাই বাইয়িনুন যালাউহা ওয়ালা বিল আওরাই বাইয়িনুন আওরুহা ওয়ালা বিল মারিজি বাইয়িনুন মারাজুহা ওয়ালা বিল আজফাই বাইয়িনুন আজফুহা।
তিরমিজি শরীফের চোদ্দশো সাতানব্বই নম্বর হাদিস।
এখানে চার ধরনের পশু দিয়ে কোরবানি করা জায়েজ নেই, সেই কথাগুলো এখানে এসেছে। এক নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউযাহা বিল আরজাই বাইয়িনুন যালাউহা, এমন প্রাণী যেটা পা খোরা, যার খোরামিটা প্রকাশিত, মানুষ দেখতে পাচ্ছে যে হেঁটে হেঁটে চলতে পারতেছে না, এমন খোরা পশুর মাধ্যমে কোরবানি করলে সেটা জায়েজ হবে না।
দুই নম্বর, ওয়ালা বিল আওরাই বাইয়িনুন আওরুহা, অন্ধ প্রাণী যার অন্ধত্ব একদম স্পষ্ট, দেখা যায় না, সে দেখে দেখে চলতে পারে না, সেটাও বোঝা যায়, দৃষ্টিশক্তি কমে গেছে, অর্থাৎ এত দৃষ্টিশক্তি কমে গেছে যার অর্ধেকের চাইতে বেশি। আর যদি মোটামুটি দেখতে পাচ্ছে, ঘাস দেখে দেখে খেতে পারে, চলতে পারে, যদিও কম দেখে সমস্যা নেই, কিন্তু যদি বেশি পরিমাণ হয়ে যায়, যারা দেখতে সমস্যা হচ্ছে, চলতে পারে না, অথবা দৃষ্টিশক্তি বেশি পরিমাণে কমে গেছে, তাহলে সেই প্রাণী দ্বারা কোরবানি হবে না। তিন, ওয়ালা বিল মারিজ বাইয়িনুন মারাজুহা, এমন অসুস্থ রুগ্ন পশু যার রোগটা স্পষ্ট, দুর্বল হয়ে পড়েছে, দেখতে একদম অসুস্থ মনে যাচ্ছে, এটা ওইভাবে চলতে পারে না, খেতে পারে না, মোটামুটি দেখতেই দেখতেছে যে খুব অসুস্থ, এরকম অসুস্থ প্রাণীর মাধ্যমে, পশুর মাধ্যমেও কোরবানি করা যাবে না। নাম্বার চার, ওয়ালা বিল আজফা ইল্লাতি লা তুনকি, এবং ওই প্রাণী যে প্রাণী এতটাই ক্ষীণকায়, এতটাই জীর্ণ শীর্ণ, যার হাড্ডির মধ্যে মগজ শুকিয়ে গেছে, এমন হলে যে দুর্বল, এতটা দুর্বল যে তার যেখানে তাকে জবাই করা হবে সেখানে হেঁটে সে যেতে পারছে না, এত দুর্বল প্রাণী, সেটা দ্বারা কোরবানি করা জায়েজ নেই। আবার খুজলিতে ভরা, দুর্বলতার কারণে এত বেশি পরিমাণ যে খুজলির কারণে অসুস্থ হয়ে পড়েছে, এখন তার শক্তি ওইভাবে নেই, চামড়া দিয়ে বিভিন্ন ধরনের চর্মরোগ যেটাকে বলে, এমন চর্মরোগাক্রান্ত পশু দিয়েও কোরবানি জায়েজ নেই যদি সে অসুস্থ থাকে। আর যদি এমন হয় প্রাণীর উপর দিয়ে চর্মরোগ ভরা, কিন্তু প্রাণীটা তরতাজা আছে, সুস্থ আছে, তাহলে সেটা দিয়ে কোরবানি করতে কোনো বাধা নেই। এখান থেকে আমরা বুঝলাম তিরমিজি শরীফের এক হাজার চারশো সাতানব্বই নম্বর হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন মারফুআন সূত্রে চারটা গুণ, যে চারটা গুণ যে প্রাণীর মধ্যে পাওয়া যাবে সেই প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ নেই। এক নম্বর, যার খোরামি স্পষ্ট, একদম পা খোরা হয়ে গেছে, দেখা যাচ্ছে। দুই নম্বর, যে অন্ধ, বেশি পরিমাণে চোখে দেখে না, দৃষ্টিশক্তি অধিকাংশ চলে গেছে। তিন নম্বর, যে প্রাণীটা এত অসুস্থ, দুর্বল হয়ে পড়েছে, জায়গা অর্থাৎ জবাইয়ের স্থান পর্যন্ত যেতে পারে না। চার নম্বর, এতটা ক্ষীণকায়, এতটাই জীর্ণ শীর্ণ দুর্বল যে তার দুর্বলতার কারণে তার মগজ পর্যন্ত শুকিয়ে গিয়েছে। এই চারটা গুণ বিশিষ্ট পশু ক্রয় আমরা করব না। মোট কথা, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশু কীরকম ছিল সেটাও জানলাম, এবং এর বিপরীতে যে পশু ক্রয় করা ঠিক হবে না সেটাও আমরা জানলাম। এর দুইটার মাঝখানে আমরা দেখে শুনে যে প্রাণীটা দেখতে খুব সুন্দর, মোটা তাজা আছে, কোনো ধরনের কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো ত্রুটি নেই, কান কাটা, লেজ কাটা, পাও খোরা, অথবা এখান থেকে দাগ সেখান থেকে দাগ, বিভিন্ন ঘাও হয়ে বসে আছে, চর্মরোগ আছে, এই ধরনের কোনো পশু আমরা না কেনার চেষ্টা করব, যেহেতু আল্লাহ তাআলাকে দিব। হাদিসে নবীজি বলেছেন, আযিমু দহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, উম্মত তোমরা মোটা তাজা, তরতাজা, হৃষ্টপুষ্ট মাংসল পশু দেখে কোরবানি করো, তার কারণ হচ্ছে এই পশুটা তোমাদের পুলসিরাত পার করে দিবে। সুবহানাল্লাহ।
পুলসিরাতের বাহন হবে কোরবানির পশু। এর ব্যাখ্যায় কেহ কেউ বলেছেন, যার কোরবানির পশুটা যত তরুতাজা হবে, যত তেজ রফতার হবে, পুলসিরাত তাকে অত তাড়াতাড়ি পার করে দিবে। সুবহানাল্লাহ। আর যার পশুটা যতটা দুর্বল হবে, সে পুলসিরাত ততটা ধীরগামিতার সাথে অতিক্রম করবে।